কলকাতা পুলিশের পরিষ্কার ইনস্ট্রাকশন আছে যে মাটির তুবড়ি ব্যবহার করা যাবে না, মাটির তুবড়ি নিষিদ্ধ। এটা কিন্তু আমি জানিয়ে রাখলাম। প্রথম কথা হচ্ছে তুবড়ি যে আমরা যে বাজি বাজারগুলো কলকাতায় হয়, দেখবেন চারটে বাজি বাজার, সেখানে কলকাতা পুলিশের পরিষ্কার ইনস্ট্রাকশন আছে যে মাটির তুবড়ি ব্যবহার করা যাবে না। কারণটা হচ্ছে কি, দেখবেন বিগত অন্তত পাঁচ বছরে এই মাটির তুবড়ি ফেটে বেশ কিছু মানুষ না, শিশুর মৃত্যু হয়েছে। এবং সেক্ষেত্রে পরিষ্কার নোটিফিকেশন আছে যে মাটির তুবড়ি হয় কি সমস্যাটা, মাটির তুবড়ি যদি আমি ঠিকমতো ব্যবহার না করতে পারি তার মধ্যে এয়ার পকেট তৈরি হয় এবং এয়ার পকেট তৈরি হলে কি হবে, সেখানে যখন সেটা বার্ন করানো হবে না, সেই পকেট থেকে ব্লাস্ট হবে এবং মাটির তুবড়ি যখন ব্লাস্ট হয় সেক্ষেত্রে কিন্তু সেই কণাগুলো, মানে যেগুলো শক্ত কণাগুলো একদম মানে শরীর ভেদ করে বেরিয়ে যায়। এক নম্বর। দু নম্বর, সেই জন্য দেখবেন কোনো বাজি বাজার থেকে যেগুলো মানে সরকার নিয়ন্ত্রিত বাজি বিক্রি হয়, সেখানে কোথাও আপনি মাটির তুবড়ি পাবেন না, মাটির তুবড়ি নিষিদ্ধ। এটা কিন্তু আমি জানিয়ে রাখলাম। যেগুলো আপনার আপনি বলছেন কম্পিটিশনের জন্য যে তুবড়িগুলো তৈরি হয়, বড় বড় তুবড়ি, সেই কম্পিটিশন করার আগে কনসার্ন অথরিটিকে চিঠি জমা দিতে হয় বা আবেদন করতে হয়। তারা কারা হচ্ছে? যারা হচ্ছে পেসো, কেন্দ্রীয় সংস্থা, যারা এই এক্সপ্লোসিভ নিয়ে যাদের ছাড়পত্র যারা দিয়ে থাকে, নাম্বার ওয়ান। ডিস্ট্রিক্টে হলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কিংবা লোকাল আইসি বা ওসি, তাদেরকে তাদের ছাড়পত্রর জন্য কিন্তু আবেদন করতে হবে। তারা ছাড়পত্র দিলে তারপর কিন্তু সেই আমরা সেই যে এক্সিবিশন যেটা বলে সেটা আমি করতে পারবো। এক্সিবিশন করতে গেলেও তার কিন্তু ম্যানুফ্যাকচার লাইসেন্স দরকার, ঠিক আছে? এগুলো আমরা তো জানতাম না আগে, অনেকে আমরা জেনেও হয়তো বুঝতাম না, কিন্তু ক্রমশ কিন্তু আমাদের এগুলো জানা প্রয়োজন যে আমাদের অধিকার কতটুকু এবং অধিকার কতটুকু নয়। তো সেই ক্ষেত্রে এক্সিবিশনের ক্ষেত্রে যথাযথ ছাড়পত্র না পেলে সেগুলো কিন্তু অবৈধ।